কল্পনা করো, সমুদ্রের মাঝখানে তোমাকে এমন একটা দ্বীপের মধ্যে রেখে আসা হয়েছে যেখানে না আছে কোনো গাছপালা, না আছে কোনো খাবার, না আছে তেষ্টা মেটানোর জন্য জল। গোটা দ্বীপ মরুভূমির মতো শুকনো বালি দিয়ে ভরা। জলখাবার ছাড়া এইরকম একটা দ্বীপে খুব বেশি হলে মানুষ এক মাস বেঁচে থাকতে পারবে। কিন্তু জানলে অবাক হবেন, সতেরোশো একষট্টি সালে একদল মানুষকে এইরকমই একটা ছোট্ট দ্বীপের মধ্যে রেখে আসা হয়েছিল এবং দুই এক বছর না, একটানা পনেরো বছর পর তাদেরকে আনতে যাওয়া হয়। কিন্তু এই পনেরো বছরে তাদের সাথে কি হয়েছিল, কেনই বা তাদেরকে এইরকম একটা ছোট্ট দ্বীপের মধ্যে আটকে রাখা হয়েছিল, এখানের প্রত্যেকটা মুহূর্ত এরা কিভাবে কাটিয়েছে, এদের মধ্যে কেউ কি বেঁচে ছিল, আজকের ভিডিওতে জানতে পারবে আশি জন গোলামের পনেরো বছর ধরে দ্বীপের মধ্যে আটকে থাকার মর্মান্তিক কাহিনী। সতেরোশো একষট্টি সাল, সেই সময় আমেরিকাতে কালো চামড়ার মানুষদের সাথে গোলামের মতো ব্যবহার করা হতো, এমনকি তাদের জন্তু জানোয়ারের মতো বিক্রি করা হতো। এইরকমই একশো ষাট জন কৃতদাসকে নিয়ে একটা ফ্রেঞ্চ জাহাজ গোপনে মাদাগাস্কার থেকে মরিশাসে যাচ্ছিল। সেই সময় মাদাগাস্কার এবং মরিশাস ছিল ফ্রেঞ্চ কলোনির অংশ। ফ্রান্সের ব্যবসায়ীরা জাহাজের মাধ্যমেই এই দুই দ্বীপের মধ্যে ব্যবসা চালাতো। তবে সেই সময় জাহাজে করে কৃতদাস বা শ্রমিকদের নিয়ে যাওয়া একটা বেআইনি কাজ ছিল। এর সত্ত্বেও ফ্রেঞ্চ ব্যবসায়ীরা টাকার লোভে সস্তায় গোলামদের কিনে তাদেরকে দিয়ে মাসের পর মাস কাজ করিয়ে প্রচুর টাকা ইনকাম করত। মাদাগাস্কার এবং মরিশাসের মাঝখানের এই রাস্তায় ট্রমেলিন নামে একটা ছোট্ট দ্বীপ আছে, যেটা প্রায় দেড় কিলোমিটার লম্বা এবং আটশো মিটার চওড়া। এই দ্বীপে সবুজ গাছপালার কোনো চিহ্ন নেই। গোটা দ্বীপ রাশি রাশি বালি দিয়ে ভরা রয়েছে। গোলামে ভরা জাহাজ মরিশাসের দিকে যেতে শুরু করে। রাতের বেলায় হঠাৎই ঝড় বৃষ্টি শুরু হয় এবং জাহাজের ক্যাপ্টেন রাস্তা গুলিয়ে ফেলে। আসলে মরিশাসে যাওয়ার দুটো রুট ছিল, কোন রুট দিয়ে যাবে সেই নিয়ে ক্যাপ্টেন এবং অন্য ক্রুদের সাথে বিতর্ক শুরু হয়, যার ফলে ক্যাপ্টেন সামনে থাকা ট্রমেলিন আইল্যান্ডের কথা ভুলে যায় এবং জাহাজ সোজা দ্বীপে গিয়ে ধাক্কা মারে এবং ডুবতে শুরু করে। কয়েকজন যাত্রী জলে ডুবে মারা যায়, বাকিরা ট্রমেলিন দ্বীপে এসে ওঠে। এদের মধ্যে আশি জন গোলাম ছিল, কয়েকজন সাদা চামড়ার যাত্রী আর ছিল জাহাজের ক্যাপ্টেন। জাহাজ ডুবে যাওয়ার আগেই এদের মধ্যে কয়েকজন কিছু খাবার এবং জল, কিছু জরুরি জিনিসপত্র জাহাজ থেকে দ্বীপে আনে। সকাল হতেই মরুভূমির মতো দ্বীপকে দেখে সবাই হতাশ হয়ে যায়। এরপর দ্বীপের মধ্যে জাহাজের ভাঙা কাঠ দিয়ে দুটো ক্যাম্প তৈরি করা হয়, একটা কালো চামড়ার গোলামদের জন্য এবং অন্যটা সাদা চামড়ার যাত্রী এবং ক্যাপ্টেনের জন্য। এরপর তারা দ্বীপের উপরে কুয়ো খুঁড়তে শুরু করে যাতে খেয়ে বেঁচে থাকার মতো জল পাওয়া যায়। যেহেতু এই দ্বীপ আয়তনে খুবই ছোট এবং এখানে ফলের কোনো গাছ ছিল না, তাই তাদের কাছে জাহাজ থেকে পাওয়া খাবারটুকুই সম্বল ছিল। কিন্তু এতটুকু খাবার যথেষ্ট ছিল না। তিন মাসের মধ্যেই সমস্ত খাবার শেষ হয়ে যায়। দ্বীপের মধ্যে আটকে থাকা এইসব মানুষগুলোর অবস্থা দিন দিন খারাপ হতে শুরু করে। এরপর তারা ঠিক করে জাহাজের ভাঙা কাঠের টুকরো দিয়ে একটা নৌকা তৈরি করবে যাতে এই দ্বীপ থেকে বের হওয়া যায়। তারা সবাই মিলে একটা নৌকা বানিয়ে ফেলে। সর্বপ্রথম এই নৌকাতে জাহাজের ক্রু মেম্বার এবং সাদা চামড়ার মানুষদের বসানো হয়। একশো বাইশ জন মানুষের নৌকা পুরো ভর্তি হয়ে যায়, যার ফলে আশি জন গোলামদের জন্য নৌকোতে আর কোনো জায়গাই ছিল না।
ক্যাপ্টেন তাদের জন্য অন্য একটা জাহাজ পাঠাবে এই কথা বলে তারা ট্রমেলিন আইল্যান্ড থেকে নৌকো নিয়ে বের হয়ে যায়। এর চার দিন পর তারা মরিশাসে এসে পৌঁছায়। এখানে আসার পরেই ক্যাপ্টেন সর্বপ্রথম গভর্নরের সাথে দেখা করে এবং তাকে ট্রমেলিন দ্বীপে আটকে থাকা গোলামদের বিষয়ে জানায়। কিন্তু গভর্নর যখন জানতে পারে ক্যাপ্টেন নিয়ম ভেঙে জাহাজে গোলামদের নিয়ে ব্যবসা করেছে, তখন সে তাদের কোনো রকমের সাহায্য করতে অস্বীকার করে। অন্যদিকে সেই সময় ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে সাত বছরের যুদ্ধ চলছিল, যে কারণে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং সরকারি কোষাগারও খালি হয়ে যায়। সেই জন্যই ফ্রেঞ্চ অফিসাররা ট্রমেলিন আইল্যান্ডে জাহাজ পাঠিয়ে আর টাকা খরচ করতে চাইছিল না, যে কারণে বারবার বলা সত্ত্বেও গোলামদের সাহায্য করার জন্য কোনো রকমের ব্যবস্থা করা হয়নি। ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে যুদ্ধ শেষ হওয়ার পর দ্বীপে আটকে থাকা গোলামদের ফিরিয়ে আনার আরও একবার চেষ্টা করা হয়। সতেরোশো বাহাত্তর সালে ফ্রেঞ্চ অফিসাররা ট্রমেলিন দ্বীপে জাহাজ পাঠানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু এটা করার জন্য আরও তিন বছর সময় লেগে যায়। এরপর সতেরোশো পঁচাত্তর সালে দুটো ছোট জাহাজকে দ্বীপের দিকে পাঠানো হয়, কিন্তু সমুদ্রের মাঝখানে ভয়ানক ঝড় বৃষ্টির জন্য এই দুটো জাহাজই মাঝ সমুদ্র থেকে ফিরে আসে। এরপর সতেরোশো ছিয়াত্তর সালে ট্রমেলিন নামে একজন ব্যক্তি তার জাহাজকে নিয়ে ট্রমেলিন দ্বীপে পৌঁছায় এবং এই মানুষগুলোকে বের করার সিদ্ধান্ত নেয়। এই মানুষটার নাম অনুসারেই এই দ্বীপের নাম হয়েছে ট্রমেলিন। সে যখন এই দ্বীপে পৌঁছায় তখন আশি জন গোলামদের মধ্যে মাত্র আটজন মানুষই বেঁচে ছিল। এদের মধ্যে সাতজন মহিলা এবং একজন আট বছরের বাচ্চা ছিল। এদেরকে দেখে সবাই অবাক হয়ে যায়। তারা ভাবে এইরকম একটা দ্বীপে এরা পনেরো বছর ধরে কিভাবে বেঁচে ছিল। বলা হয় পনেরো বছর আগে এই দ্বীপে সর্বপ্রথম যে আগুনটা জ্বালানো হয়েছিল সেটাকে এরা পনেরো বছর ধরে নিভতে দেয়নি, আর এই আগুনটাই এদের বাঁচিয়ে রাখে। জাহাজ যখন ট্রমেলিন আইল্যান্ডে ধাক্কা মেরেছিল তখন ঠান্ডা থেকে বাঁচার জন্য জাহাজের ক্যাপ্টেন এই আগুনটা জ্বালায়। ক্যাপ্টেন যখন একশো বাইশ জন সাদা চামড়ার মানুষদের নিয়ে ফিরে আসে তখন দ্বীপে আটকে থাকা গোলামদের কাছে শুধুমাত্র এই আগুনটাই ছিল, যাকে ডুবে যাওয়া জাহাজের ভাঙা কাঠ বাক্সগুলোকে দিয়ে ঝড় বৃষ্টির মাঝখানেও তারা জ্বালিয়ে রাখে। ট্রমেলিন দ্বীপে একটাও গাছ নেই, তাই এরা বেঁচে থাকার জন্য সমুদ্রের মাছ এবং কাঁকড়া খাওয়া শুরু করে। এরা সমুদ্রের জলে নেমে মাছ ধরত এবং আগুনে পুড়িয়ে খেয়ে ফেলত। অন্যদিকে দ্বীপে আগে থেকেই কুয়ো খোঁড়া ছিল, যার থেকে এরা খাওয়ার জল পেত। এরা অনেকবার দ্বীপ থেকে বাইরে যাওয়ার চেষ্টা করেছিল। জাহাজের ক্যাপ্টেন এদেরকে রেখে যাওয়ার দুই বছর পর এরা জাহাজের ভাঙা কাঠ দিয়ে একটা নৌকা বানায় এবং আঠেরো জনের একটা গ্রুপ আইল্যান্ড থেকে বের হয়ে যায়, কিন্তু তারা কখনোই ফিরে আসেনি, এমনকি এদের জন্য কোনো রকমের সাহায্য পাঠায়নি। অনেকেই মনে করে এরা সমুদ্রের রাস্তা হারিয়ে ফেলে কিংবা সমুদ্রের ঝড় বৃষ্টিতে নৌকা ডুবে মারা গিয়েছিল। এরপর বাকিরা আর সমুদ্র পার করার চেষ্টা করেনি, কারণ তাদের কাছে এই দ্বীপ সমুদ্রের ঝড়ের থেকে অনেক সুরক্ষিত ছিল। কিন্তু তবুও ঝড় বৃষ্টি, খাবার অভাব এবং রোগের কারণে এরা ধীরে ধীরে মরতে থাকে। আর এই কারণেই সতেরোশো ছিয়াত্তর সালে যখন এদের রেস্কিউ করে তখন মাত্র সাতজন মহিলা এবং একজন আট বছরের বাচ্চা বেঁচে ছিল। এই মানুষগুলোর এই মর্মান্তিক ঘটনা দু হাজার ছয় সালে সবাই সামনে আসে, যখন একজন ফ্রেঞ্চ গবেষক এই পুরো ঘটনাকে নিয়ে রিসার্চ করে এবং এর পরে কি হয়েছিল সেটা জানার জন্য ট্রমেলিন দ্বীপে আসে।
এই দ্বীপে পাঁচ মিটার গভীর কুয়ো থাকার প্রমাণ রয়েছে। তাছাড়া এখানে থাকা গোলামরা যে রান্নাঘরটা তৈরি করেছিল সেটাও আছে। এছাড়া এখানে বালি পাথর দিয়ে তৈরি একটা দেয়ালও ছিল, যাকে ছোটখাটো একটা ঘর বলা যেতে পারে। গবেষকদের মতে রাতের সময় গোলামরা এই ছোট্ট ঘরের মধ্যেই রাত কাটাতো। এদের রান্নাঘরে থেকে কয়েকটা কাঁসার থালা, পনেরোটা চামচ এবং কয়েকটা ছোটখাটো বাসন পাওয়া যায়। গবেষকরা এই দ্বীপে দুইজন গোলামের কবরও পেয়েছিল, যারা সেই সময় ঝড় বৃষ্টিতে মারা গিয়েছিল। যখন এদের হাড়কে নিয়ে রিসার্চ করা হয় তখন জানা যায় এরা সমুদ্রের পাখি, মাছ এবং কচ্ছপ খেত। এরা বুঝতে পেরেছিল এদের বাঁচানোর জন্য কোনো জাহাজ আসবে না, যে কারণে তারা এই দ্বীপকেই তাদের ঘর বানিয়ে নেয়। এদের কাছে আগে থেকেই কিছু বাসনপত্র এবং জামা কাপড় ছিল, যেগুলোকে জাহাজ ডুবে যাওয়ার সময় এরা সঙ্গে আনে। এগুলোকেই ব্যবহার করে এরা বেঁচেছিল আর এই দ্বীপে স্বাধীনভাবে জীবনযাপন করছিল, যেখানে এদের উপর অত্যাচার করার মতো কেউই ছিল না। এমনকি এরা বেঁচে থাকার জন্য নিজেদের মধ্যে কাউকেই মারেনি। আসলে উনিশশো পঞ্চাশ সালে কয়েকজন মানুষ সোনার খোঁজে এই দ্বীপে আসে এবং খোদাই করে, যে জন্য দুটো কবর ছাড়া ট্রমেলিন দ্বীপে থাকা গোলামদের সবকটা কবরই নষ্ট হয়ে যায়। সতেরোশো ছিয়াত্তর সালে যে সাতজন মহিলা এবং বাচ্চাকে বাঁচানো হয়েছিল তাদের মরিশাসে আনার পর গোলামি থেকে মুক্ত করে থাকার জায়গা দেওয়া হয়। একটানা পনেরো বছর ধরে এই গোলামগুলো যে যন্ত্রণা সহ্য করেছিল সেটা কল্পনা করাও কঠিন।